নমস্কার বন্ধুরা, ভাগ্য আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো এমন কিছু জিনিস যেগুলি সিঁড়ির নিচে রাখা বা করা উচিত নয়। দেখুন, সিঁড়ির নিচে অনেক জিনিস আমরা অনেক সময় ভুল করে করে ফেলি বা স্থাপন করি, সেগুলি কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে প্রভাব ফেলে এবং বাস্তুর উপর প্রভাব পড়ে। আর বাস্তুর উপর প্রভাব ফেলা মানেই বাড়ির লোকজনের উপর প্রভাব পড়বেই। প্রথমে 2-5 বছর আপনি কিছু বুঝতে পারবেন না, কিন্তু তারপর থেকে আস্তে আস্তে বিপদ, অশান্তি, রোগ ব্যাধি পেছনে খরচা হতেই থাকবে। কিন্তু যদি এই সমস্ত জিনিসগুলি করা হয়ে যায় তার প্রতিকার কিন্তু করা উচিত। আর যদি না হয় তাহলে ভুলেও সিঁড়ির নিচে কিন্তু এই সমস্ত জিনিসগুলো করবেন না বা রাখবেন না। এখন বলি কি এমন জিনিস যা সিঁড়ির নিচে করতে নেই বা রাখতে নেই। 1 নম্বর, সিঁড়ির নিচে কোনোভাবেই আপনি রান্নাঘর করবেন না বা রান্নাঘর করা যাবে না। সিঁড়ি হচ্ছে একটা ভারী জিনিস, আর রান্নাঘর করলে বা রান্না করলে সেইখানে খাবারের গুণাগুণ নষ্ট হয়ে যায়। যে খাবার খেলে একটা শান্তি, একটা তৃপ্তি আসে, তার বদলে কি হয়ে যায়, আমাদের শরীরের মধ্যে নেগেটিভ এনার্জি প্রবাহিত হয়ে যায়, তার মধ্যে তাই শরীর অসুস্থ হয়ে পড়ে, শরীরের মধ্যে ক্রমশ চাপ পড়তে থাকে। 2 নম্বর, সিঁড়ির নিচে কোনোভাবে বাথরুম করা যাবে না। বাথরুম করা মানেই উন্নতিতে বাধা। সিঁড়ি হচ্ছে একটা উন্নতি, আর সিঁড়ি হওয়া মানেই আপনার স্বপ্ন একতলা দুতলা তা কিন্তু ভেঙে যাচ্ছে, বাড়ির মালিকের উন্নতি হবে না এই বাথরুম যদি আপনি সিঁড়ির নিচে করে ফেলেন। 3 নম্বর, জায়গার অভাবে অনেক সময় সিঁড়ির নিচে শোবার একটা ব্যবস্থা করা হয়, এটি কিন্তু একবারেই করা উচিত নয়। যদি সিঁড়ির নিচে শোবার বা ঘুমাবার ব্যবস্থা হয়, এতে সেই ব্যক্তির শারীরিক অসুস্থতা তৈরি হয়, মেডিসিনের পেছনে প্রচণ্ড খরচা হতে থাকে। 4 নম্বর, সিঁড়ির নিচে অনেক সময় দেখা যায় যে বসবার জায়গা, অতিথিদের একটা বসবার জায়গা হয়েছে, এইটা কিন্তু করা উচিত নয়। এর ফলে কি হয়, একটা পারিবারিক অশান্তি তৈরি হয়, অতিথি বা নিজেদের মধ্যে একটা সম্পর্ক খুব খারাপ হয়ে যায়, সম্পর্কে চির ধরতে থাকে বা ফাটল ধরতে থাকে। 5 নম্বর, সিঁড়ির নিচে ইলেকট্রনিক্স জিনিস যেমন ফ্রিজ, ওয়াশিং মেশিন বা আরও অন্যান্য ইলেকট্রনিক্সের জিনিসপত্র একদম কিন্তু রাখা উচিত নয়। এগুলি রাখার জন্য একটা অন্য স্থান আছে, ইলেকট্রনিক্স জিনিস বা ইলেকট্রনিক্স গুডস রাখার জন্য একটা মালপত্র রাখার জন্য অন্য জায়গা আছে, সে সিঁড়ির নিচে একদম রাখবেন না।
6 নম্বর, সিঁড়ির নিচে জলের বালতি বা জলের ট্যাঙ্ক রাখা উচিত নয়, কারণ জল পান করা মানে যে একটা তৃপ্তি পাওয়া, জল খেলাম, শান্তি, প্রশান্তি, সেই তৃপ্ততা কিন্তু নষ্ট হয়। আর অন্যদিকে যদি জলের ট্যাঙ্ক একটা করে ফেলে সিঁড়ির নিচে, তাহলে সে তো মানে যাকে বলে উন্নতিতে জল ঢেলে দিচ্ছে, আরে তা আপনার কিন্তু সেইটাই নির্দেশ করে। সিঁড়ির নিচে ঠাকুর ঘর করা যায় না, কারণ ঠাকুর ঘর করার জন্য একটা নির্দিষ্ট স্থান আছে। ঠাকুর ঘর মানেই আপনার কিন্তু সেই উত্তর পূর্ব দিক বা ঈশান কোণ, এই স্থানে ঠাকুর ঘর করা উচিত। তা সিঁড়ির নিচে কিন্তু করলে তার পজিটিভ এনার্জি নষ্ট হয়ে যায়, ভগবান রুষ্ট হন। এর ফলে আপনার উন্নতিতে বাধা, সাংসারিক অশান্তি, রোগ ব্যাধি, কলহ এইসব লেগেই থাকে। এই তো বললাম সিঁড়ির নিচে কি করা উচিত নয় বা কি রাখা উচিত নয়। এখন এবার বলি কোন জিনিসগুলি সিঁড়ির নিচে আপনি রাখতে পারেন। দেখুন, সিঁড়ির নিচে যতটা ফাঁকা রাখবে, পরিষ্কার রাখবে, ঠিক আছে, তবুও যদি একান্তই কিছু রাখতে চান তো এই জিনিসগুলো রাখতে পারেন। আপনি সিঁড়ির নিচে গাড়ি বা মোটর সাইকেল বা সাইকেল রাখতে পারেন, যেগুলো এগিয়ে চলে, ক্রমশ আস্তে আস্তে এগিয়ে চলে। সিঁড়ি মানেই তো ধাপে ধাপে এগিয়ে যাওয়া, উন্নতি রাখতে পারেন। সিঁড়ির নিচে আপনি জুতো র্যাক রাখতে পারেন, ঝাড়ু রাখতে পারেন, এইগুলোই। এর থেকে বেশি কিছু রেখে সিঁড়িটাকে নিচে একবারে জঞ্জাল যুক্ত করবেন না। যতটা সম্ভব পরিষ্কার পরিচ্ছন্ন ফাঁকা রাখবেন, আপনার কিন্তু ভালো হবে। তাই সিঁড়ির নিচে যদি এই সমস্ত খারাপ কিছু করে হয়ে থাকে, যদি সম্ভব হয় তো অন্য স্থানে স্থানান্তরিত করুন, আর যদি একান্তই অসম্ভব তাহলে কিন্তু অভিজ্ঞ কোনো বাস্তুশাস্ত্রবিদের সঙ্গে আপনি আলোচনা করে তার কি ব্যবস্থা নেওয়া যায় সেই সম্পর্কে অবশ্যই কিন্তু আলোচনা করে তার ব্যবস্থা নেবেন। আমি এই সমস্ত তথ্যগুলো দিলাম। আমার এই তথ্য যদি কোনোভাবে আপনাদের উপকারে আসবে বলে মনে হয় তো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার কমেন্ট করতেও কিন্তু ভুলবেন না। সর্বোপরি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে নমস্কার।